আজকে আমাদের এক ইঞ্জিনিয়ার ভাইকে পেয়েছি। ইঞ্জিনিয়ার ভাইয়ের নাম হচ্ছে তানভীর ভাই। এই তানভীর ভাইয়ের বাড়ি পশ্চিম বেড্ডায়। ওনাকে পেয়ে আসলে আমি খুব আনন্দিত, কারণ কালাসিপাড়া মাতৃ হোন্ডা শোরুমে ওনাকে পাওয়ার মতো আসলে আমার সৌভাগ্য হয়েছে, এটা আসলে আমি অনার ফিল করছি। আর উনি এই আজকে এই বেকু ব্র্যান্ডের ফ্রিজটা ক্রয় করেছেন, জানেন এটা সম্পূর্ণ ব্ল্যাক একটা ফ্রিজ, এবং উনিও ব্ল্যাক ওনার পছন্দ, কারণ ওনার গেঞ্জিটা দেখেন ব্ল্যাক। তেমনিভাবে মনে করছি যে উনিও ব্ল্যাকটা আসলে অনেকক্ষণ যাবত আমার শোরুমে দেখে তারপরে একটা চয়েস করলেন। তো তানভীর ভাই, আপনার কাছে কেমন লাগলো একটু যদি বলেন?
না, ভালো লাগছে আপনার সার্ভিস এবং আপনার যে কোঅপারেশন, পুরোটাই ভালো লাগছে।
এটা হাতে রাখেন, হাতে রাখেন।
আমি আসলে কয়েকদিন ধরেই ঘুরতেছিলাম যে ফ্রিজ নিব, আরো কয়েকটা শোরুমে গিয়েছিলাম, তো শেষ পর্যন্ত আপনার অ্যাড্রেসটা পাইলাম এবং এখানে আসলাম, আলটিমেটলি কেনা হইলো আর কি। তো সবকিছু মিলে ভালো লাগছে এই আর কি।
মানে আমি তো জানি একটু ডিসকাউন্ট দেই, এই ডিসকাউন্টটা কি আপনি পেয়েছেন?
ডিসকাউন্টটা হ্যাঁ, ছোট একটা মোটামুটি ডিসকাউন্ট পাইছি আপনার সাথে।
তারপরে একটা স্কেচ কার্ডের গিফটও পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, ওইটা পাইছি, এটা তেমন।
আমাদের সিঙ্গার বাংলাদেশে জানেন একটা স্কেচ কার্ডের মাধ্যমে গিফট আয়োজন করেছে, সেটা হচ্ছে ঈদ ক্যাম্পেইন আমরাকে বলি। এই ক্যাম্পেইনের মাধ্যমে বিভিন্ন অফার আছে, সেটাও আপনারা হয়তো গ্রহণ করবেন, যার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। আর আমি আসলে আজকে ওনাকে নিয়ে, উনি আসলে ইঞ্জিনিয়ার মানুষ, ওনার সময় খুব মূল্যবান, এবং ওনাকে আসলে আমি জোর করে দাঁড়িয়ে করিয়েছি যে আমার অন্তত একটা আমার একটু অ্যাডভার্টাইজ হোক। আর উনি বলতেছে আসলে এটা দরকার, কারণ বর্তমান যুগ আসলে ডিজিটালিজ যুগ, এখানে একটুখানি প্রচারের দরকার আছে, আর প্রচারের প্রসার এটা আসলে আমরা বিজনেসম্যান যারা আমরা এটা বিশ্বাস করি। তো আপনি পরবর্তীতে কি কাউকে রেফার করবেন যে এই শোরুমে আসেন? আপনার কাছে কেমন লাগলো মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই করব, কারণ হচ্ছে আপনার যে কোঅপারেশন বা আপনার যে সার্ভিস আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ।
তো আশা করি এখানে আসলে ভালো একটা সাপোর্ট পাবে যে আসবে আর কি।
আর সবচেয়ে বড় হচ্ছে বিক্রয়োত্তর সেবাটা। বিক্রয়োত্তর সেবাটা আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট আমরা এনশিওর করি যে আমি এটা বিক্রয়োত্তর সেবার জন্য শরীফ ইলেকট্রনিক্স একটা আসলে এক নম্বর ব্রাহ্মণবাড়িয়া যদি আপনি বলেন যে আমার এখন আসলে আর কথা বাড়াবো না, তানভীর ভাইয়ের সময় খুব স্বল্পতা।
জি
আর তানভীর ভাই পরবর্তীতে আসবেন আমার শোরুমে এমনটি আশা করছি।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই
তো আপনি পরবর্তীতে আসলে আমি খুব উপকৃত হবো, খুব খুশি হবে আপনি।
অবশ্যই।
ধন্যবাদ তানভীর ভাই। ফ্রিজটা একটু দেখাই দাও, ফ্রিজটা। তানভীর ভাই একটু কাছে যান আপনি ফ্রিজটার। তানভীর ভাইয়ের যে আলহামদুলিল্লাহ ওনার বডির সাইজের সাথে এক ছয় ফিট, আপনি ওনার ছয় ফিটের চেয়ে বেশি না?
আমার সাথে হ্যাঁ, ছয় ফিটই হবে।
ছয় ফিটই, ছয় ফিট একেবারে ব্ল্যাকটা ওনার পছন্দ।
ব্ল্যাকটা আর কি, কালারটাও স্ট্যান্ডার্ড, এই জন্য নিলাম।
হ্যাঁ, এটা এগুলো আসলে সিঙ্গার সবসময় স্ট্যান্ডার্ড কালারই মেনটেন করে, কারণ ওই অন্যান্য
আর বেকোটা সম্পর্কে আমিও কিছুটা মানে অনলাইনে ইয়ে পাইছি, এটা তো মনে হয় ইউরোপিয়ান ইউনিয়নের একটা ইয়া কনসার্ন আছে এখানে।
ইউরোপিয়ান ইউনিয়নের ব্র্যান্ড।
তো সবকিছু মিলে আর কি এটা রিজিকে ছিল মনে হয়।
তো ওকে, এই ব্র্যান্ড আপনারা যারা নিবেন সিঙ্গার সাথে বেকু ব্র্যান্ডের যারা হয়তো আসবেন আমার কালাসিপাড়া মাতৃ হোন্ডা সিঙ্গারের শোরুমে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।